ক্লেমেন যখন জেল হাসপাতালে ভর্তি, তখন এক জার্মান ডাক্তার তাকে পালানোর শেষ সুযোগ দেন। ক্যান্সার আক্রান্ত সেই ডাক্তার নিজের সমস্ত গরম কাপড়, খাবার এবং একটি বন্দুক ক্লেমেনের হাতে তুলে দেন। তিনি ক্লেমেনকে বলেন, তোমার একটা শেষ চেষ্টা করা উচিত। নিজের পরিবারকে একটি লাঞ্চ বক্স পৌঁছে দেওয়ার অনুরোধ করে ডাক্তার সেদিন রাতেই আত্মহত্যা করেন, যাতে ওয়ার্ডেনের হাতে নির্মম মার না খেতে হয়।
এটা একটা দারুণ অনুপ্রেরণার গল্প, অদম্য ইচ্ছাশক্তির কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সাইবেরিয়ার প্রচণ্ড ঠান্ডা এক জেলে হাজার হাজার জার্মান যুদ্ধবন্দী লাইনে দাঁড়িয়ে। জেলখানার নিরাপত্তা তেমন কড়া না হলেও কেউ পালানোর কথা ভাবতেও পারত না। কারণ কি জানেন? চারদিকে শুধু বরফ আর বরফ, আর লোকালয় ছিল প্রায় 14,000 কিলোমিটার দূরে। এতটা পথ পাড়ি দিয়ে বেঁচে ফেরা সে তো এক্কেবারে অসম্ভব ছিল।
কিন্তু এই বন্দীদের মধ্যে একজন ছিলেন ক্লেমেন ফাইরল। ২৫ বছরের সাজা পাওয়া এই লোকটি তার স্ত্রী আর মেয়ের কাছে ফিরতে চেয়েছিলেন। প্রথমবার পালাতে গিয়ে ধরা পড়েন আর বরফের মধ্যে নির্মম শাস্তি ভোগ করেন। তবুও তার সংকল্প একটুও ভাঙেনি। ক্লেমেন যখন জেল হাসপাতালে ভর্তি, তখন এক জার্মান ডাক্তার তাকে পালানোর শেষ সুযোগ দেন। ক্যান্সার আক্রান্ত সেই ডাক্তার নিজের সমস্ত গরম কাপড়, খাবার এবং একটি বন্দুক ক্লেমেনের হাতে তুলে দেন। তিনি ক্লেমেনকে বলেন, তোমার একটা শেষ চেষ্টা করা উচিত। নিজের পরিবারকে একটি লাঞ্চ বক্স পৌঁছে দেওয়ার অনুরোধ করে ডাক্তার সেদিন রাতেই আত্মহত্যা করেন, যাতে ওয়ার্ডেনের হাতে নির্মম মার না খেতে হয়।
সেই রাতে ক্লেমেন্ট 14,000 কিলোমিটারের এক ভয়াবহ যাত্রা শুরু করলেন। ওয়ার্ডেন তার খোঁজে সব সৈন্য পাঠালেন, কিন্তু তুষারপাতে তার পায়ের ছাপগুলো সব মুছে গেল। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ধরে চলল তার এই যাত্রা। ক্ষুধা, তীব্র ঠান্ডা আর একাকিত্বে তার শরীর যেন ভেঙে আসছিল। একবার অনেক কষ্টে স্বীকার করে তিনি কোনো মতে প্রাণ বাঁচালেন। এই কঠিন পরিস্থিতিতে নিজের মানসিক শক্তি বজায় রাখতে তিনি গাছের সাথে কথা বলতেন।
কয়েক মাস পর বরফের ওই কঠিন জায়গা পার হয়ে একটা ছোট গাছ দেখে সেটাকে জড়িয়ে ধরে তার মনে হল যেন গুপ্ত ধন পেয়েছে। তারপর ঘন জঙ্গল, লোভী সঙ্গীর বিশ্বাসঘাতকতা আর নেকড়ের হামলা থেকে স্থানীয় শিকারীদের সাহায্যে তার প্রাণ রক্ষা, একের পর এক বাধা তিনি পার করলেন। অবশেষে মানুষের বসতি খুঁজে পাওয়ায় তার কষ্টের দিন শেষ হল। কিন্তু ওয়ার্ডেনের চিঠি আসায় বাধ্য হয়ে তাকে সেই আশ্রয় ছাড়তে হল। যাওয়ার সময় গ্রামের মানুষ তাকে একটা বিশ্বস্ত সঙ্গী দিল, একটা শিকারী কুকুর।
কুকুরটির সাহায্যে তিনি রুশ সৈন্যদের নজর এড়িয়ে চলেন। একসময় ধরা পড়ার চূড়ান্ত মুহূর্তে কুকুরটি ওয়ার্ডেনকে কামড়ে ধরে ক্লেমেনকে পালানোর সুযোগ করে দেয় এবং গুলি খেয়ে মারা যায়। 7 বছর দীর্ঘ এই যাত্রার পর 1952 সালে ক্লেমেন রাশিয়ার সীমান্তে পৌঁছান। জার্মানিতে প্রবেশের ঠিক আগের সেতুতে তার মুখোমুখি হয় সেই রুশ ওয়ার্ডেন, যে এত বছর ধরে তাকে তাড়া করে বেরিয়েছে। ক্লেমেন হতাশ হয়ে পড়েন, কিন্তু অপ্রত্যাশিতভাবে ওয়ার্ডেন তাকে পথ ছেড়ে দিয়ে বলেন, এই লড়াই ছিল শুধু দুই সৈনিকের মধ্যে, আর তুমিই জিতেছ।
যাও, নিজের জীবন বাঁচাও।
ক্লেমেন সীমান্ত পার হয়ে অবশেষে নিজের দেশ জার্মানিতে পৌঁছালেন। চার্চের সামনে স্ত্রী আর মেয়েকে দেখে তিনি থমকে দাঁড়ালেন, অপেক্ষা করলেন। ছোট্ট মেয়েটি যেই পেছন ফিরল, বাবাকে চিনে আনন্দে জড়িয়ে ধরল। ৭ বছরের লম্বা অপেক্ষা শেষে ভালোবাসা আর মুক্তির এই দৃশ্যেই সিনেমার সমাপ্তি হল। ক্লেমেন ফাইরলের এই গল্প প্রমাণ করে মানুষের অদম্য ইচ্ছাশক্তি আর পরিবারের প্রতি ভালোবাসা সব দূরত্ব, সব বাধা পেরিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। এরকম রোমাঞ্চকর গল্প আরও দেখতে চাইলে আমাদের উৎসাহিত করতে লাইক এবং সাবস্ক্রাইব করুন।